Good morning বাগি বন্ধুরা, welcome back Bagerhater Baghini Vlogs। তোমরা সকল কিরম আছো ভাইটি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবার তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকের ব্লগটা হচ্ছে কনে বিদায়। কনে বিদায় মানে তোমাকে গায়ে হলুদ দেখাইছি, হলুদ সন্ধ্যা, তারপরে বিয়ে পর্ব দেখাইছি, বিয়ে মানে নতুন বিয়ে, বর বউয়ের বিয়ে। এখন তোমরা তাকে যাগো বিয়ে দেখলে, হলুদ সন্ধ্যা দেখলে, এখন বিদায় পর্বটাও দেখো। বিদায়টা আর বাদ থাকবে কেন, সেটাও তোমাকে দেখা দিচ্ছি। এখন কনে যাত্রা করে দেওয়া হবে পরের দিন সকালবেলা আর কি, সেই কনে যাত্রাটুক তোমাকে দেখাতেছি। কনে যাত্রার সময় আমাকে ওই যে সনাতনী মতে আর কি, সনাতন ধর্ম অবলম্বী যে বাঙালিরা সবাই যারা সনাতনী আর কি, সেই সনাতনী ধর্মের যে সংস্কারে যেভাবেই যারা যে জায়গায় থাকুক না কেন, কিন্তু মা বাবা, প্রত্যেক মা বাবাই চেষ্টা করে সংসারের সুখ শান্তির জন্যে, মেয়ের সুখ শান্তির জন্যে যতটা সম্ভব যা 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 কিছু দেয়া সম্ভব, হাঁড়ি পাতিলিতে, ভাণ্ড বাটিতে, জিনিসপত্রতে শুরু করে লুচনি আতা খুন্তিটা পর্যন্ত দিয়ে দে, মেয়ের সংসার যাতে সুখ শান্তি বজায় থাকে বা মেয়ের যাতে কষ্ট না হয়, মেয়ের যাতে সমস্যা না হয় কোনো কিছুতেই, তাই জন্যে। অনেকে আছে মানে জিনিসপত্র ছাড়া টাকা পয়সা, বাড়ি গাড়ি, মানে যতদূর যা কিছু যার যেমন আর কি সামর্থ্য, সে তেমন সব কিছু বাড়ি গাড়িও করে দেয়, অনেক অনেক কিছু করে দেয়। কিন্তু যাগো আর কি বাড়ি গাড়ি করে দেয় না, অত সামর্থ্য নেই বা অত অর্থ সম্পদ নেই, অন্তত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা সাধারণ আমজনতা যারা আর কি অল্প টাকার অধিকারী, তারাও কিন্তু ওই হাঁড়ি পাতিল, ভাণ্ড বাটি, কলস, এইসব লেপ তোষক, কাঁথা বালিশ এগুলো দেবেই দেবে, এগুলো সবাই দেয় মেয়ের সংসারে আর কি, মেয়ে পাঠানোর সময়, শ্বশুরবাড়ি পাঠানোর সময়। এই কনে যাত্রা করে দেওয়ার সময় দেখেনে টুপ টাপ, বালিশ বুলিশ সেগুলোও আছে সাথে, মেয়ের সাথে চলে যাওয়ার সময়। তোমরা খেয়াল করে দেখো। এই সময় তো, এই মুহূর্তটা তো একটা মানে আর কি বিদায়ের মুহূর্তটা, সবার ভারাক্রান্ত মন, সবার মন খারাপ থাকে, একটা অন্যরকম পরিবেশ। তারপরেও যা যা কিছু দেয়ার সব কিছু সুন্দর করে দিয়ে টিয়ে তারপরে মেয়ে যাত্রা করে দেয়। এই সনাতনী বিয়েতে মানে আর কি শাস্ত্রীয় মতে যারা বিয়ে দেয় এগুলোর মধ্যে নিয়ম আছে, যাত্রা করে দেওয়ার সময় মা দেখবে না। মেয়ে যাত্রা হয়ে যে সময় শ্বশুরবাড়ি চলে যাবে, এই যাত্রা করাটা মার দেখতে নেই। তারপরে আবার ছেলে মেয়ের বিয়ে মার দেখতে নেই। মানে মা যত ছেলে মেয়ের যত শুভ শুভ কাজ আছে, এই যে বিয়ে শাদির যে শুভ কাজগুলো, বিয়ে একটা শুভ ব্যাপার, এই শুভ কাজে মার নাকি সামনাসামনিভাবে দেখা নিষেধ। ওই জন্যই মা দেখে না ছেলে মেয়ের বিয়ে, মা দেখে না। তারপরে বাবা দেখবে কিন্তু মা দেখবে না। আবার যাত্রা করে যাওয়ার সময় যে সময় মেয়ে যাত্রা করে দেওয়া হবে, শ্বশুরবাড়ি চলে যাবে, কনকাঞ্জলি দিয়ে যে মেয়ে বেরোয় আসবে, মা আর ঘরের থেকে বেরোবে না, মা আর দেখবে না। ওই বান্ড বাটি ওই গোছায় গাছায় সব চিড়ে মুড়ি, তারপরে মোয়া টোয়া ব্যাগ ভরে, তারপরে এই সমস্ত বান্ড বাটি টাটি সব কিছু গোছায় গাছায় দিয়ে দিচ্ছে। সব সময় মা বাবারা যতটা সম্ভব যা যা কিছু করা দরকার, সেই সম্ভব ছাড়া অসম্ভব পর হয়েও মেয়ের সুখ শান্তির জন্যে তারা সব কিছু করে। তারপরেও সেই মা বাবার উপর যারা চাপ সৃষ্টি করে, শ্বশুরবাড়ির উপর টাকা পয়সার ব্যাপারে বা জিনিসপত্রর ব্যাপারে, আছে না অনেকে ওই যে যৌতুক নিয়ে যে চাপ দেয় বউয়ের উপর, শ্বশুরবাড়ির উপর, তাকে যে সময় নিজেকে নিজেকে একটা করে মেয়ে হয়, তাকে করে একটা করে বা ডবল যমজ টুইন বেবি একবারে মেয়ে দুটো দুটো করে হওয়া উচিত। তারা সেই সময় বুঝতে পারবে, যে সময় নিজে ভুক্তভোগী হবে সেই সময় বুঝতে পারবে যে একজন বাবা মা কী করে আর তাগো উপর চাপ দিলি কেমন লাগে। নাহলে তাগো কোনোভাবেই বোঝানো যায় না যে কেন তারা যে এইভাবে মা বাবার উপর চাপ দেয়, কী জন্যে তারা এগুলো করে মা বাবার উপর। প্রত্যেক জামাইরই উচিত শ্বশুর শাশুড়িরে বোঝা। তো এই নবদম্পতির জন্য তোমরা সবাই দোয়া আশীর্বাদ রেখো বাইডি বোনিরা। এই পর্যন্ত আজকের ব্লগ, আবার দেখা হবে তোমাদের সাথে।